ব্যাগ সিদ্ধান্ত তুই নিছস, এই বুড়ি ব্যাগটা আমার দেয়ার লাগবো। এই কই যা?
কই যাইতো না, বুড়ি লাগে তো কর, কই যা লাগে তো কর, তোরাই খাগা।
কে বুড়ি দে তোর বর হাত করে না, ওই ঠাইবো লাগবো, খাগা তোরাই সব খাগা।
না, আল্লাহ দিলে কুরবানি দিবা, কুরবানির সময় হয়ে গেছে গা, আমান গরু কুরবানি দিবা। আমরা কি মাইশালা না আদান গরু কুরবানি দিবা?
আচ্ছা।
হ্যাঁ, এ মাইজ লার সুটটা গেছে কই?
আরে এলাকাত মাইক মেরে থইলাম, গরু কিনবাম, মাইসের কৌ লাগতো না।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক আছস, তুই বিষয়টা বুঝস। আর এটা যাচ্ছে ওটা কই গেছে কই রে?
কি হইছে? ডাক্তার শুন কে বইরা?
দেখ দেখ, পসারু শরীরের অবস্থাটা দেখ, লড়ে তে লড়ে না। এবে আমার সাইডটা ভাই দেশের বাইরে থাকে, আমরা তিন ভাই দেশে থাকি। এই তিন ভাই কি জানান দিয়ে হারুন যা যে আমরা আমান গরু কুরবানি দিবা?
কুরবানি তো কুরবানি দিবান, এটা মাইসের হুনানের লাভ আছে।
শুনই, আমরা সাত সাতটা ভাই, আমরা কি মাইসের লগে শিয়ারে কুরবানি দিবার যাই? আমরা আমান গরু কুরবানি দিয়া। ওই যে ভাই একটা বিদেশ থাকে না, ও পয়সা করে বাড়াই দিছে। আর একটা ডাহা চাকরি করে না, ও বাড়াই দিছে। আবার ময়মনসিং ব্রিজের তলে যেটা কাগজ হয় না, ও কুরবানি বাগের টিয়া বাড়াই দিছে। আর একটা তো সিলেট থাকে, চাটা বেছে, ও বাড়াই দিছে। আমরা সাত ভাইয়ে একটা জলজন্ত আমান গরু কুরবানি দিলাম, আমরা মাইসের শিয়ার দাঁড় না।
সাত শেয়ারই কুরবানি দিয়াম, ভাই যদি আরো বেশি থাকতো ব্যক্তি মিলাই দিতাম, টিয়া কম লাগতো।
হ, আমিও তো ওই পাশের বাড়ির রহমুদ্রে মিশে চাইছিলাম, ওই 8 শিয়ার দি, পরে দেখলাম ওটা হয় না বলে।
এলাও কুরবানির গরু কিনছুন না, আন্নারা যে বাউ লাগাইছুন, ই বললে তো মাইসে তো সেপ দিব।
এটা খালি এক লাইন বেশি বুঝে, ওই মাইসে না জানে, মাইসে হুনলেই তো আমার বালা।
তুই ঠিক আছস, নাস্তা খাইতে না খাইতে 10 গ্রাম জানান দিয়ে আছে যে আমরা সাত ভাই মিল্লা আমান গরু কুরবানি দিবা। আর এটা গরু হইতে রইছে।
এ লেতাড়ার খালি খাইবার দেও ভাই, যা আমরা ওদিকে গই আইগা।
হ্যাঁ, তুই এবার যা, আমি এবার যাই।
আচ্ছা।
ভাই রাত পর্যন্ত কই ভাই, শেষ না হইলে আইন না।
আর চিন্তা করিস না, কো আমার দা আমার আলছেমি নাই, 10 গ্রাম জানান দিয়ে বাম, সাত ভাই মিল্লা আমান গরু কুরবানি দিবা।
যাই কুরবানি গরু দেখে গা কাড্ডা কত নি বড়।
এ কই যাস?
কুরবানি গরু দেখার যাই।
ঘুরা ঘুরিয়া কুরবানি গরু দেখা বালা। এই আঙ্গড় দেখতে মিস করিস তা, আঙ্গড় কিন্তু দেহ লাগবো।
কে কুরবানি দিবেন এবার?
এটা কি কো, কি আর কুরবানি দিবাই? কুরবানি না দিয়ে কি আমরা থাকবার ভাই? হ্যাঁ, আমরা এল্লাই আমান গরু কুরবানি দিবা।
আনারা সাত ভাই কি সাতটা গরু কুরবানি দিবাই?
আরে না, মাইসের লোকে মিশতাম না, ওই সাত ভাই মিল্লা নিয়ত করছি 50,000 টাকা দিয়া এটা আমান গরু কুরবানি দিবা।
কে বাজারও আধগান গরু পাওয়া যায় না? আধগান গরু পাইলে আনা গরু পড়তা হইতো।
এ আমরা অত ছোট লোক না, আমরা বংশীয়। ওই সাত ভাই মিল্লা একটা আমান গরু কুরবানি দিবাম, তুই দশের কইস।
না আমি বেহেরে কইরো, সাত ভাই 50,000 টাকা গরু কিনবাইন, এটা তো কোয়ার মতোই, আমি বেহেরে কইতাছি।
হ্যাঁ কইস। এই হুনই কোন রঙের গরু কিনবাম এটা লইয়া বিকালে একটা পরামর্শ পাইবাম। আহেরা এলাকাবাসীর পরামর্শ তো দরকার আছে। সাত ভাই মিল্লা একটা আমান গরু কুরবানি দিবাম।
এ কাহা সাত ভাই মিল্লা কুরবানি গরু কিনবার কথা আছি, দোয়া করুন যে। এ চাচি কুরবানি গরু কিনবার কথা আছি, সমস্যা নাই, সরকারি বন্ধ ভাই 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 দোয়া করুন যে।
কুরবানি দেবো বালা কথা, এই রোদটার মধ্যে কেড়ে যা ফাঁক পারতাছে বুঝি না, মাইসের শোনা কোনো লাভ আছে?
যা আশেপাশে যা আছিল সব কয়ে আসছি, কি রঙের গরু কিনে। ওই তুই এনে বই রেছে ভাই কই?
এই বাইর খুঁজাবি নাহি, এ বাড়ির তো নেটু কাটতে এলাম, তাই যে এলসামি লাগতাছে এখন শোলটাই চলতেছে না, কি জানি কইমেন ঘুরতাছে জানে কেরা।
হ্যাঁ হ্যাঁ কুরবানি দিয়াম সাত ভাই মিল্লা আমান একটা কুরবানি দিয়াম। এ কি রে এন্ন বয়ে জিমাইতেছিস কে? এই দোকানদার বাইরে কইছস আমরা যে আমান গরু কুরবানি দিবাম?
আইনের মন চাই না কইন আমি কই হেতাম না।
আরে দহনদারে কোন লাগতো না, দহনদার শুনবো কি রঙের গরু কিনবি এটা নিয়ে সিদ্ধান্ত নে।
না রং তো একটা পছন্দ হইরা থইছে তোর ভাবি, কইছে গোলাপি রঙের গরু কিনা কুরবানি দিয়া।
আরে গোলাপি রঙের গরু হ।
না আমি তোর ভাবির বাইরে যাই পাইতাম না, দণ্ডে আবার গুস্তু খাইতো না।
আরে গোলাপি রঙের গরু আছে, আমার বউ কালা গরু পছন্দ রে, কালাটা কিনুন লাগবো।
হ তোর বউ জিদুন গরু পছন্দ হলে ওদুন কাইলানি করতে আইছে।
দেখা কুরবানি দিতাম না, সব আমার পছন্দ মতো হইব।
আরে ব শুনি বিদেশ কল দে। হ্যালো হ্যাঁ হ্যাঁ ভাই, ওই যে তোর ভাবি গোলাপি রঙের গরু কিনবার কো, তোরা কোনটা কস? হ্যাঁ হ্যাঁ লাল না কিনি গা, একজনে কালা একজনে লাল একজনে গোলাপি, 12 না কিনি গা 50,000 টাকা দিয়ে।
ভাই সাদা গরুটা মনে বেশি সুন্দর হইতো।
ছাতার মাথা, আমি হইলাম বড় ভাই, আমার সিদ্ধান্ত মানুষ না। তোর ভাবি হইতাছে বড় ভাবি, গোলাপি রঙের পছন্দ হচ্ছে। ও তোর আগে তেলে বেগুনে জ্বললে উঠছস, কালা সাদা লাল তুই তোরা কিনি গা।
দেখা তোর পছন্দ মতো দেখা, 7142 টাকা দিছি, আমার টিয়া দিয়ারা 7140 টাকা দিলে তো নিলি না হইলে।
এ কথা মুখে কথা শুনো, 50,000-এ 7 ভাগ করলে একজনে ভাগে 7,142 টাকার পরে তোর তো কম নিয়ম কেন লেগা। এটা কামড়ি 12 রঙের গরু আছে না, সাদা কালা লাল গোলাপি মিশলা গরুটা ওটা কিনে হালাই।
আচ্ছা ঠিকই আছে, 12 রঙের কালারই কিনিস। বুড়ি কি করবি?
বুড়ি না তোরা কি করবি? বুড়ি তোর ভাবি তার মধ্যে বাইক লেবু দেখাইবো।
না ব্যাগ সিদ্ধান্ত তুই নিছস, এই বুড়ি ব্যাগটা আমার দেওয়ার লাগবো।
এ কই যা?
কই যাইতো না, বুড়ি লাগে তোকর, কই যা লাগে তোকর, তোরাই খাগা। না না, তোর ভাবি যে বুড়িটা পছন্দ করছে, এটা তো সহ্য হয় না।
ভাই আমার হেয়ার পাউডার দিন যে তো খাইর স্বাদ লাগে বিরাট।
এ তোর দা ফের ফাঁকাইবো, তোর গরুর গুড় দিউল লাগে। এ তোর দাঁড়াও কইতে বলা কিছু কইবে না, ফের ফাঁকাইবো। এই তুই এবার গরুর মানুষ কে লিগা?
না না, দুঃখে বুকটা ফাইটা যা, তোর তো ভাবি না। হ্যাঁ, বুড়িটা খায়ার চাইছে, লাড়ি মারলি।
তোর বউয়ের লাই মুখ আছে, আঙ্গুর বউয়ের মুখ নাই, আঙ্গুর বউ খাইতো না।
এ তোর গরু কই?
গরু বাজার, তুই বেঁচে পাইস না।
হ্যাঁ খবরদার, তুই ঠেঙি লাইস না, গরু গরুর জায়গা। শুনই, যেহেতু কথা তুই লেখাছস, গরুর ঠ্যাং সাইড দিয়া ভাই আমরা সাতটা, এই বাঘটা হইরা হালা।
কে বুড়ি দে তোর বউ মারে না, ওই ঠেঙ্গো লাগবো, খাগা তোর সব খাগা, কিচ্ছু দিউন লাগতো না, যা।
না না, যেতে কারণটা কি? তোর ভাবি গরুর ঠ্যাঙ্গে নেহেরি বানায়া লুড়ি দিয়া বলটাই বলটাই খাইতো, আমি আর আড়াই না থইছি। তুই চেতে উঠস কারণটা কি?
কোন চল ভাই, ওটা তো আঙ্গুর ভাবি না, ওটা 16 গোড়া মেশিন, দিতেই নাই দিতেই নাই।
না না, আমি তো কোনো কুরবানি দিতাম না, তোর কইলা ফেফড়া গুর্দা বুড়ি ঠ্যাং সব তো ঘুরি লাগে খাগা।
এ হুদাইলার আমারে। এ আয় ওই ঠেঙ্গাটা নিয়ে আইস।
এই তোরা তো গরু কিনছিস না, একজনে ঠ্যাং নিতেছে গা, আরেকজনে ভুড়ি নিতেছে গা, তোর তো কুরবানি হইতো না।
এই তোরে কোন লাগবো, আমরা বুড়ি খাম ঠ্যাং খাম, তোরা তো চলে কে? এ কিন্না দেখা তোরা দিয়া খাগা।
এরা সাত ভাই কুরবানি দেয়ার যে এলাকাটা তুললে হারতাছি।
ওই কথা সাবধানে কইস, সরারি বন্টটা যে নিবি অন্য কিন্তু আঙ্গুর গরুর গোস্ত থাকে।